তারা এখন বাধ্য হয়েছে রাত্রিবেলা রাস্তায় নামতে, আন্দোলন করতে। দেখুন, আমি এক এক করে ক্যামেরা পার্সনকে বলবো, দেখুন এই মঞ্চটা দেখুন, তারপরে বলছি এই মঞ্চ ফাঁকা কেন, আমি পরে বলছি, আগে আপনারা মঞ্চ দেখুন। এই যে হচ্ছে মঞ্চ, দেখুন।
আমি কি করে হাইটও করেছে।
হ্যাঁ, আচ্ছা দেখতে পেলেন। আচ্ছা, অনেকের মনে প্রশ্ন রয়েছে এই মঞ্চ ফাঁকা কেন, আপনাদের মনে প্রশ্ন রয়েছে, এই কারণে রয়েছে। দেখুন, কলকাতা হাইকোর্টের নির্দেশেই কিন্তু তারা বিক্ষোভ মিছিল চালাচ্ছে। বিষয়টি হচ্ছে যে কলকাতা হাইকোর্টের বিচারক তারা একটা রায় দিয়েছে যে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তারা কিন্তু আন্দোলন করতে পারবে। এই কারণে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তারা আন্দোলন করবে। বা কেন হাইকোর্ট এই মতো রায় দিল? দেখুন, সরকারের, আমাদের রাজ্য সরকারের বিভিন্ন আইনজীবী এবং যারা রয়েছে, আমি নাম বলছি না, তাদের মতানুযায়ী যে যানজটের সৃষ্টি হচ্ছে, সমস্যা হচ্ছে, এই যে ধর্মতলায় যাতায়াত করছে বিভিন্ন গাড়ি, এদের আন্দোলনের দরুন নাকি একটা যানজট সমস্যা হচ্ছে। এই জন্য কলকাতা হাইকোর্টের বিচারক বলেছে যে আপনারা রাত্রি 9টা পর্যন্ত আন্দোলন করতে পারবেন, তার বেশি নয়। রাত্রি 9টার ঊর্ধ্বে আপনারা আন্দোলন করতে পারবেন না। সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আপনারা আন্দোলন করতে পারবেন। এখন ঘড়ির কাঁটায় বাজে 11:50। সেই জন্য এই মুহূর্তে তারা অবস্থান বিক্ষোভ মঞ্চ ছেড়ে তারা কিন্তু রেস্ট রুমে চলে গেছে। এবং আরেকটা বড় প্রশ্ন আপনাদেরকে আমি ছুড়ে ফেলছি, আপনাদের উপর ছুড়ে ফেলছি একটা বড় প্রশ্ন। বিষয়টি হচ্ছে, দেখুন একটা টয়লেট রয়েছে, একটা টয়লেট, সে টয়লেট কিন্তু বন্ধ করা হয়েছে। দেখুন, আপনারা যদি ধর্মতলায় আসুন, দেখবেন একটা টয়লেট, সেই টয়লেট কিন্তু এই মুহূর্তে বন্ধ করে দিয়েছে। কেন? ওয়াই টয়লেট বন্ধ করে দিয়েছে? এই কারণে যাতে তারা আন্দোলন করতে না পারে। প্রশ্ন করে জানাবেন তো, এতে কার কি স্বার্থ রয়েছে? আচ্ছা, টয়লেট দেখুন, আমরা দেখেছি আরজিকর ধর্ষণ খুন মামলায় যেখানে মেয়েটি ধর্ষণ হয়েছে, যেখানে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, তার মৃত দেহ যেখানে শায়িত ছিল, সেই টয়লেট কিন্তু ভাঙচুর করা হয়েছিল। এবার এই মুহূর্তে যেখানে আন্দোলন করছে, এবার টয়লেট বন্ধ করে দিয়েছে। দেখুন, টয়লেট বন্ধ করে দিয়েছে। তারা আমাকে জানাচ্ছে, আমাদেরকে জানাচ্ছে যে টয়লেট এই মুহূর্তে বন্ধ রয়েছে। ভাবতে পারছেন, এই আন্দোলন, তাদের যে অবস্থান বিক্ষোভ, এই বিক্ষোভকে দমন করার জন্য শেষ মুহূর্তে টয়লেট বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, আমি ক্যামেরা পার্সনকে বলবো, এই যে আমাদের মঞ্চ রয়েছে, মঞ্চের প্রত্যেকটা জায়গায় কি লেখা রয়েছে, কোথায় কি রয়েছে, আমি হালকাভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে আপনারা দেখুন, পেরিয়ে গেল 100 দিন, তবু চাকরি নেই।
আমার রাস্তা আমার ডাক।
এই মুহূর্তে আমরা আছি ধর্মতলায়, যেখানে চলছে অভয়ার ন্যায় বিচার নিয়ে আন্দোলন, যেখানে 100 দিন পার হয়ে গেছে, তবু সিবিআই এখন অবধি চার্জশিট জমা করতে পারেনি। কিন্তু কেন পারেনি, কিসের জন্য পারেনি, সেটা প্রত্যেকেই জানো তোমরা, নতুন করে বলার কিছু নেই। তো লাইভ আসার কারণ এটাই, অনেকেরই প্রশ্ন যে এখানে পুরো স্টেজ ফাঁকা, কোনো কেউ আসছে না। কিন্তু অ্যাকচুয়ালি তা না, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এইটা রাত্রি 9টা 10টা পর্যন্ত ওরা করতে পারবে এই আন্দোলন, তারপরে ওদেরকে আন্দোলন বন্ধ করতে হবে, এরকম ইনস্ট্রাকশন দেওয়া আছে হাইকোর্টের। তো যেহেতু শিক্ষিত মানুষ এই জায়গাতে আছে, সেহেতু ওনারা কখনোই রুলস যা আছে, নিয়ম কানুন যা আছে সেটা ভেঙে আন্দোলন করতে পারে না। যদি এইটা কোনো অন্য কোনো প্রফেশনের মানুষ হতো তাহলে হয়তো এই ধরনের কাজ করতে পারতো, কিন্তু একজন ডক্টর প্রফেশনে থাকার পরে বা এইরকম একটা হাই এডুকেটেড, যারা আমাদেরকে মানে আমাদের বাঁচার মরার যাদের হাতে নির্ভর করে, তারা এই ধরনের অন্যায় করতে পারে না। তো সেই জন্যই এটা ফাঁকা। কিন্তু অনেকেই এটা বলছে যে এইরকম কোনো ব্যাপার না, এমনিতেই নাকি লোকজন হচ্ছে না, ওদের আন্দোলনের কোনো মূল্যহীন। কিন্তু সেইটা না। আজকে দেখলে চোখে জল আসবে যে আমাদের যে বোন যে চলে গেছে আজকে এইরকম একটা দুর্ঘটনায়, তার মা বাবার মনের অবস্থা কীরকম।
দেখতে পাচ্ছেন আপনারা
আর তোমাদেরকে দেখাচ্ছি, তাকে শ্রদ্ধা জানিয়ে।
মঞ্চ ফাঁকা রয়েছে,
দেখুন আজকে এই রূপে সাজানো হয়েছে এবং নিচে জ্বলছে মোমবাতি জ্বালিয়ে, একটা বলার ভাষা নেই এই মুহূর্তে। আর এখানে জ্বলছে মশাল। এইটাই একমাত্র চালিয়ে রাখতে হবে আমাদের প্রত্যেককে। আমাদের প্রত্যেকের উচিত এই মশাল জ্বালিয়ে রেখে আন্দোলনটাকে সাফল্য করা, সফল যেন হয় আন্দোলন। তো অনেক এখানে লেখা আমরা দেখতে পাচ্ছি যে বিচার চাই, বিচার চাই, সুবিচার পাবো কি, আর আস্থা ছিল যার ওপর পড়লো সেটা সিলমোহর। ঠিকই তাই, আইনি লড়াই এইসব ছাড়াই শেষে জনতার আদালত হবে কি বলো বলবৎ। তো অনেক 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 আমরা এরকম ধরনের পাচ্ছি। এখানে অনেকেই ডক্টরসরা এখনো আছেন এবং ঘোরাঘুরি করছেন। আর আমার মাটি আমার মা ধর্ষকদের ঠাঁই নাই। তো বিভিন্ন রকমের এখানে যেমন একটা আছে, নাটক ছাড়ো বিচার করো আর কি করের মাথা ধরো। সত্যি কি তাই? মাথা কি ধরতে পারা যাবে? আমাদের এই দেশে আমাদের যে প্রশাসনিক যা ব্যবস্থা, তাতে কি মনে হয় যে যারা প্রকৃত দোষী তারা শাস্তি পাবে? মনে হয় না। কারণ আমাদের দেশের প্রশাসন একদমই ঠিক নেই, একদমই জঘন্য প্রশাসন, যার জন্য এইরকম অবস্থা আমাদের এখানে।
মা দুর্গার
এই ছিল তোর উৎসব, এখানে দিয়েছে। সত্যি তাই, justice ফর আরজিকর। তো সেই দৃশ্য আজকের ডেটে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে পারি যে আজকে মাটির দুর্গা, মাটির দুর্গাকে আমরা সকলেই পুজো করি। শুধু তাই না, মাটির দুর্গা বলাটা ভুল হবে, মাটির প্রতিমাকে আমরা পুজো করি, আর রক্তে মাংস গড়া যে প্রতিমা তাকে আমরা ধর্ষ করি। এই রাজ্যে আমরা বাস করছি। কিছু বিকৃত মনের মানুষের জন্য আজকে সারা পুরুষ সমাজটা কলঙ্কে ভরে গেছে। তো যাই হোক, এই মুহূর্তে এখানে দেবলীনা দিয়ে আছে ভেতরে, কথা হলো। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, লাইভটা হয়তো বেশিক্ষণ কন্টিনিউ করবো না। এখানে আমাদের
আপনারা দেখছেন
আইএনডি টিভির শিবু আছে এখানে, আইএনডি টিভি থেকে আমার বন্ধু, আমার ও আছে, ও এখানে নিউজ অনেক করেছে, সেই নিউজ তোমরা দেখতে পাবে।
দেখতে পাচ্ছেন আপনারা
আর সব থেকে বড় কথা, এই চ্যানেলে গিয়ে তোমরা দেখো তিলোত্তমা বলে একটা short film অলরেডি রিলিজ হয়েছে কালকে, ওইটা তোমরা দেখতে পারো, আশা করি ভালো লাগবে।
ধর্মতলায় রয়েছে আমরা, দেখছেন দাঁড়িয়ে ভালো। আমরা এই মুহূর্তে
কিন্তু গভর্নমেন্ট রুলস অনুযায়ী বা সুপ্রিম কোর্টের যা রায় আছে সেইটা মেনটেন করে কাজটা করা হয়েছে।
অত্যন্ত কেন্দ্রবিন্দু ধর্মতলায় রয়েছে।
এখানে সেইভাবে আমরা কিছু দেখাতে পারিনি, কারণ দেখানো আমাদের পক্ষে সম্ভব ছিল না।
এই যে
We demand, we demand, we demand, we demand, we demand, we demand.
light জ্বলবে।
তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, মা বোনেদের একই স্বর, মা বোনেদের একই স্বর, রাজপথেতে একই স্বর, ধর্মতলায় একই স্বর, আর রাজপথেতে একই স্বর, ধর্মতলায় একই স্বর, ঘরে ঘরে একই স্বর, পাড়ায় পাড়ায় একই স্বর, জেলায় জেলায় একই স্বর, Bangla জুড়ে একই স্বর, ব্যারিকেড মুখে একই স্বর, লাঠির গায়েও একই স্বর, বলি ব্যারিকেড মুখেও একই স্বর, লাঠির গায়েও একই স্বর, রক্ত বুকে একই স্বর, রক্ত চোখে একই স্বর, বলি রক্ত বুকে একই স্বর, রক্ত চোখে একই স্বর, প্রশ্ন তুলে একই স্বর, প্রশ্ন তুলে একই স্বর, বিচারে একই স্বর, বলি বিচার চেয়েও একই স্বর, তাই না পেয়ে একই স্বর,
রাত্রি 12টার সময় ভাবতে পারছেন, তারা একটাই স্লোগান দিচ্ছে, justice for RG Kar, justice for RG Kar.
যারা ধর্ষণ করেছে সেই ধর্ষকদের এবং যারা দোষীরা, দোষীদেরকে যারা বাঁচিয়েছে তারা কিন্তু এখনো অদোষী।
তাই না একই স্বর, ধর্মতলা একই স্বর, জনগণের একই স্বর, জনগণের একই স্বর।
আচ্ছা,
তিলোত্তমা দেব না, তিলোত্তমা দেব না, তিলোত্তমা দেব না, ছোট্ট উমা দেব না, ছোট্ট উমা দেব না।
তথ্য লাইভে তাদের কি দাবি রয়েছে, তাদের কি স্লোগান রয়েছে সেটা দেখুন। বেশি কথা বলবো না, দেখবে দেখুন, তিলোত্তমার ভয় নাই।
তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, ছোট্ট উমার ভয় নাই, ছোট্ট উমার ভয় নাই। বলে দালালি না রাজপথ, দালালি না রাজপথ, উৎসব না বিপ্লব, উৎসব না বিপ্লব, লেখা বিনা ন্যায় বিচার, আরে লেখা বিনা ন্যায় বিচার, লেখা বিনা ন্যায় বিচার, লেখা বিনা ন্যায় বিচার, বিচার ন্যায় বিচার। তাই তো বলি লড়াই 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 চাই, আরে লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াই লড়ছে কে? এই লড়াই লড়ছে কে? রাজপথে হাঁটছে কে? রাজপথে হাঁটছে কে? ব্যারিকেড দিকে দাঁড়িয়ে কে? ব্যারিকেড দিকে দাঁড়িয়ে কে? লাঠি গায়ে লড়ছে কে? লাঠি গায়ে লড়ছে কে? এই লড়াই লড়ছে কারা? এই লড়াই লড়ছে কারা? এই লড়াই লড়ছে কারা? ছাড়া অন্য কিছু করা যেতে পারে। মাইকিং তো অন্য কিছু। কোর্টের অর্ডারটা দেখুন, কোর্টের অর্ডারে একবারে লেখা আছে।
ওকে। হুম। তবু আমার লাইফটা দরকার, বন্ধ করতে হবে।
কাটবো কাটবো।
না, কাটবেন, এটা ধরে রাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আইনজীবী।
আমি বাড়ি চলে যাবো। ঠিক আছে।
আড্ডার মধ্যে রাত্রিবেলা কিন্তু গল্প করতে আসি না, আড্ডা
এই সময়টা প্লিজ ভিডিও করবেন না, হ্যাঁ?
হ্যাঁ? না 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 না, ঠিক আছে,
এই সময়টাতে ডিসকাশন হচ্ছে, ভিডিও করবেন না।
আমরা কিন্তু এই সময়টা দেখাবো না, ঠিক আছে? আমি জানি কলকাতা হাইকোর্টের একটা রায় আছে, তো আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা দেখাবেন না। কলকাতা হাইকোর্টের রায়তে এবার সেটা স্লোগানিং অ্যালাউড কি নয়, পুলিশ কিরকম ভাবে রিয়াক্ট করছে, এটা নিয়ে আমাদের একটু ডিসকাশন করতে হবে। একটু ওয়েট করে যান, আমরা ডিসকাসটা করে নিই,
ঠিক আছে, নো ইস্যু, আছি আপনাদের
ঠিক আছে,
পারমিশনটা নিয়ে নিই, তারপর স্লোগানিং আমরা চালাবো।
সঙ্গে, আছি আছি আপনাদের সঙ্গে আছি।
অবশ্যই ঠিক আছে।
Thank you, thank you so much.
এদিকে চলাই লিখে ভেতরে দেবলীনা দি আছে তো, কাজ করছে। স্লোগান শুনেছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, মুখ থেকে বেরিয়ে আসছে ভাই।
রেখে যাবি প্রশ্ন করি না সালা
না না না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
থাক,
বললাম রকম সমস্যা দেখা বলে রাস্তায় থাকবো, তাও কত সমস্যা।
আমরা সবই বুঝতে পারি।
এটা তো এই মুহূর্তে যেটা সমস্যা হলো সেটা হচ্ছে, দেখতেই পেলে যে পুলিশ এসে ওদেরকে বলে দিল যে একদম স্লোগান দিয়ে এখানে আন্দোলন করা যাবে না, কিন্তু কোর্টের নিয়ম অনুযায়ী রাত্রি 10টার পরে মাইক বন্ধ করা থাকবে, কিন্তু আন্দোলনটা চালিয়ে যেতে পারবে, সেরকমই অর্ডার আছে। এতক্ষণ আমাদের কাছে যেই ইনফরমেশন ছিল সেটা ভুল ইনফরমেশন। 10টার পরে মাইক চালানো যাবে না, কিন্তু আন্দোলনটা কন্টিনিউ করতে পারবে। তো সেরকমই একটা অর্ডার এদের আছে, সেই অর্ডারটা আমরা কালকে পেয়েছিলাম। তো আজকে এসে একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম যে মনে হয় এটা ভুল বলছিলাম এতক্ষণ ধরে। তো ভাবলাম হয়তো অর্ডার চেঞ্জ হয়েছে বা কিছু, কিন্তু আলটিমেট তা না। এটা সব থেকে একটা জিনিস ভালো লাগছে যে ওনারাও খুব খুশি যে আমরা এখানে আছি ওনাদের সাথে, ওনারা থাকতে বলছেন, ভিডিও বানাতে বলছেন, আমি লাইভ করছি, বলে দাদা 5 মিনিটের ব্রেক দিন, তারপরে আমরা আবার ফেরত আসছি। কারণ পুলিশের সঙ্গে যা কথাবার্তা হবে, অফিসাররা এসছেন, কথা টথা বলে তারপরে ওনারা আবার এই জায়গায় আন্দোলনে আসবেন। তো এইটুকুই কথাবার্তা এখনো পর্যন্ত চলছে। ভেতরে আমাদের Tollywood ইন্ডাস্ট্রির অভিনেত্রী দেবলীনা দি আছে এখানে। তো যাই হোক, দেবলীনা দি বলবো না, আর দেবলীনাই বলবো। তো যাই হোক, সেটা কথাটা কথা হলো দেবলীনার সঙ্গে এবং বললো তোরা থাক, সকলে মিলে এটাকে সাপোর্ট না করলে হবে না। তো সেই কারণেই এখন অব্দি লাইভে আছি। এবং এত রাত্রিরে এখন ঘড়িতে বাজছে 11:45, 11:45টার সময় পর্যন্ত আমরা এখানে বসে আছি। তো চলো, এখানেও জুনিয়র ডাক্তাররা আছেন, তারাও কথা টথা বলছেন আমাদের সঙ্গে বিভিন্ন রকমভাবে।
এখানে আছে আইএনডি টিভির কর্ণধার শিবু মহলদার, মালদা থেকে এসেছে, আমার খুব কাছের বন্ধু। তো এখানে এসে ও এই ইয়ে করে চেষ্টা করছে। আর সব থেকে দুঃখজনক, এইটা যতবার দেখা হচ্ছে ততবারই মনটা খারাপ হয়ে যাচ্ছে যে এইরকম একটা ঘটনার বিচার কেন হলো না। কতদিন জ্বলবে এই মশাল, কতদিন জ্বালিয়ে রাখতে হবে এই মশাল? 100 দিনে যদি একজনও ধরা না পড়ে কীরকম লাগে, তাহলে কিসের সিবিআই, তাই না? তো সেটাই। তো চলো আজকের মতন এইটুকুই তোমাদের সঙ্গে ছিলাম। দেখা হচ্ছে পরবর্তীকালে পরবর্তী অনেক কিছু নিয়ে, কারণ এই সময়টা একটা ডিনারের টাইম হয়ে গেছে প্রত্যেকেরই, প্রত্যেকেই একটু খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমি আবার লাইভে আসছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।